আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? সবাইকে দুপুরে লাইভে স্বাগত। সবাই একটু ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবাইকে দুপুরে লাইভে স্বাগত। তো সবাই একটু ঝটপট লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। তো বন্ধুরা সবাই একটু ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। আপনারা একটু বেশি বেশি কমেন্টস করবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন বা শুনতেছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, আর আপনারা একটু লাইভে যুক্ত হয়ে লাইক কমেন্টস করবেন প্লিজ।
যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন বা শুনতেছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর নতুন হলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে লং ভিডিও, শর্ট ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর যারা লাইভে যুক্ত হয়েছেন প্লিজ স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করবেন, সবাই একটা করে লাইক করবেন প্লিজ। আপনারা একটু বেশি বেশি কমেন্টস করবেন প্লিজ। যারা যারা টপে আছেন প্লিজ আপনারা একটু বেশি বেশি কমেন্টস করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন বা শুনতেছেন। আর নতুন হইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই একটু আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। তো সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন প্লিজ। সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন প্লিজ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন।
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন প্লিজ, আর স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করবেন। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন বা শুনতেছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। ইসিহি খান ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাইয়া আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। তো ইসিহি খান ভাইয়া বলেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। তো ভাইয়া আপনি যদি নতুন হয়ে থাকেন আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে লং ভিডিও শর্ট ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। ইসি খান ভাইয়া বলেছে আলহামদুলিল্লাহ, চেক শুনে ভালো লাগলো। আপনি কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন প্লিজ। যারা যারা টপে আছেন স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করবেন, আর সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন। আর যারা নতুন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফানি ক্যাপ্টেন ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ফানি ক্যাপ্টেন ভাইয়া আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর নতুন হলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাইয়া। ইসি খান ভাইয়া বলেছে ইনশাআল্লাহ। তো কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। যারা লাইক করতে ভুলে গেছেন স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করবেন। আপনারা সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন প্লিজ। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন। আর নতুন হইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। ফানি ক্যাপ্টেন ভাইয়া আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর নতুন হইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকেই সাপোর্ট করবো ইনশাল্লাহ। সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন প্লিজ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন।
আপনারা যদি কমেন্টস না করেন তাহলে কিভাবে আপনাদের সাথে কথা বলি বলেন? প্লিজ আপনারা একটু কমেন্টস করবেন। তো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। আপনারা লাইভে যুক্ত হয়ে লাইক কমেন্টস করবেন বেশি বেশি। তো সবাই একটু কমেন্টস করবেন প্লিজ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন বা শুনতেছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর নতুন হইলে আমার এই ছোট্ট চ্যানেলের পাশেই থাকবেন সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন প্লিজ।
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। আপনারা কে কোথায় সবাই একটু লাইভে যুক্ত হয়ে লাইক কমেন্টস করবেন, আর সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন। হৃদয় হৃদয় ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। হৃদয় ভাই আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর নতুন হইলে হৃদয় ভাইয়া আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই একটু আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন। আমার চ্যানেলে লং ভিডিও শর্ট ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। আর প্লিজ আপনারা আসছেন লাইভে একটু সময় দিয়ে যাবেন, হ্যাঁ। তো আমি ফেস লাইভ করি না ভাইয়া, আমি ক্যামেরার সামনে যাই না, বুঝছেন। তো এসকে আপুকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপু আপনি কেমন, শাহনাজ আপু আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু। আমার নেটের সমস্যা, আমি কি আর বলবো, আমি বাসা চেঞ্জ করব তো, এই বাসায় একটু ওয়াইফাইয়ের অনেক প্রবলেম হচ্ছে। তো ডিসেম্বরের মধ্যে বাসাটা চেঞ্জ করব, করলে তখন ঠিকঠাকভাবে সবার লাইভে যাওয়ার চেষ্টা করব। এই যে আমি এখন এমবি উঠিয়ে লাইভ করতেছি, তো যতক্ষণ এমবি আছে লাইভ করব ইনশাল্লাহ। তো নেটের সমস্যা তো ওই জন্য যাইতে পারি না। যারা যারা আমাকে সময় দেয় তাদের লাইভে রেগুলার সময় আগে দিত, তাদের লাইভেও আমি যেতে পারছি না নেটের সমস্যার কারণে, বুঝছেন আপু। নেটের সমস্যা না হলে কম বেশি আমি সবাইকে সময় দিই। সবাই সবার পাশে তো থাকতে হবে, তাই না? আচ্ছা ঠিক আছে, পাঁচ মিনিট সময় দিলে লাইভে আসলে তো আধা ঘন্টা এক ঘন্টা সময় দিতে হয় আপু।
ইনশাল্লাহ চেষ্টা করব আপু। সেদিন আপনাকে সময় দিলাম এমবি উঠিয়ে, বুঝছেন? ওয়াইফাইয়ের অনেক সমস্যা হচ্ছে, শুধু লাইভ করতে লাগলেই নেটটা ঘুরে, বুঝছেন, ঘুরতে ঘুরতে কেটে যায়। তো শাহনাজ আপু, আপনাকে একটা প্রশ্ন করব, আপনি জানলে অবশ্যই বলবেন। তো লাইভ করার শেষে লাইভটা কেটে দেওয়ার পর শর্ট ভিডিও আছে না, শর্ট ভিডিওতে শর্ট ভিডিওর পাশে হচ্ছে লাইভটা চার পাঁচ মিনিটের লাইভ অ্যাড হয়ে যাচ্ছে, ওখানে প্রাইভেট লেখা আসতেছে, ওইটা কি ডিলিট করলে সমস্যা হবে আপু? আপনার কি জানা আছে? জিন্নাতুল ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো জিন্নাত ভাইয়া, আপনি কেমন আছেন? ভালো আছেন? অনেক দিন হলো লাইভে আসতে পারি নাই ভাইয়া, বাসায় একটু নেটের প্রবলেম হচ্ছে তো এই জন্য। লাইভ করার শেষে হচ্ছে শর্ট ভিডিওতে লাইভ অ্যাড হচ্ছে, বুঝছেন? তো ওখানে প্রাইভেট লেখা উঠতেছে, তো আপনারা, আমি ওইটা আবার ডিলিট করতেছি, আপনাদের যদি জানা থাকে প্লিজ একটু বললে অনেক উপকার হতো। তো এখন বললে কি কোনো সমস্যা আছে আপু? শাহনাজ আপু, এখন আপনি জানলে, যদি জেনে থাকেন বললে কি কোনো সমস্যা? শাহনাজ আপু বলেছে আসসালামু আলাইকুম জিন্নাতুন, কেমন আছো বলো। তো জিন্নাতুল ভাইয়াকে সালাম দিয়েছে শাহনাজ আপু, সালামের উত্তরটা নেবেন। যারা যারা লাইক করতে ভুলে গেছেন স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করবেন প্লিজ। অনেকেই যুক্ত আছে কিন্তু লাইক তিনটা হয়েছে, তো আপনারা প্লিজ একটু লাইক করবেন, হ্যাঁ, স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করবেন। তো শাহনাজ আপু বলেছে ওটা এখন জানি না, আমার বান্ধবীকে ফোন করে জিজ্ঞাসা করে তোমাকে বলবো। আচ্ছা আপু ঠিক আছে, সমস্যা নাই, আপনি একটু জেনে নিয়ে আমাকে একটু জানাবেন। তো জিন্নাতুল ভাইয়া সালামের উত্তরটা নিয়েছে।
তো সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন প্লিজ। সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন প্লিজ। তো জিন্নাতুল ভাইয়া বলেছে হ্যালো আপু, কি খবর তোমাদের? এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি খবর? তো জি খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া, দুপুরে রান্নাও হয়েছে। জিন্নাতুল ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। তো আইডির নাম হচ্ছে সবাই আমাকে কষ্ট দেয়। কেমন আছেন ভাইয়া, কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর নতুন হলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা লাইক করতে ভুলে গেছেন স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করবেন প্লিজ। জিন্নাতুল ভাইয়া টাটা দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনি ভালো আছেন? আপনি কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। জিন্নাতুল ভাইয়া বলেছে আলহামদুলিল্লাহ আমার খবর গলায়। তো সবাই আমাকে কষ্ট দেয়, এটা হচ্ছে একটা আইডির নাম। ভাইয়া বলেছে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর নতুন হলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে লং ভিডিও শর্ট ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো ভাইয়া নেত্রকোনা থেকে লাইভে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন প্লিজ। আর যারা নতুন যুক্ত হয়েছেন তারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন, ভিডিওগুলো দেখে নেবেন। জিন্নাতুল ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, অনেকগুলো স্টিকার পাঠিয়েছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো আপনারা সবাই একটু যারা যারা যুক্ত আছেন সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে বেশি বেশি কমেন্টস করবেন প্লিজ। আপনারা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান।
ভাইয়া আমি রাজশাহী থেকে লাইভ করতেছি। জিন্নাতুল ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য। তো আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি সবাই ভালো আছে। আপনার বাসায় সবাই ভালো আছে? শাহনাজ আপু আপনি আছেন না চলে গেছেন? শাহনাজ আপু লাইভে এসে চলে যায়, আপনি কি আছেন? তো জিন্নাতুল ভাইয়া বলেছে আপু তুমি ইন্ডিয়ার না বাংলাদেশের? এরকম রাজশাহী আমি চিনি না, আমি বাংলাদেশ রাজশাহী থেকে বলতেছি ভাইয়া। শাহনাজ আপু আপনি লাইভে আছেন? লাইভে এসে দু মিনিট না হতে আপনি চলে যান কেন আপু? লাইভে আসলে কিছু সময় দিতে হয়। লাইভে শুধু এসেই চলে যাওয়া এটা কেমন কথা বলেন? আপনি আসছেন কিছু সময় দিয়ে যান, আমিও আপনাকে দিব। যাক জিন্নাতুল ভাইয়া বলেছে জিন্নাতুল ভাইয়ার বাসায় সবাই ভালো আছে। তো সবাই আপনারা ভালো থাকবেন। তো সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন প্লিজ। আপনারা লাইভে এসে দু মিনিট না হতেই চলে যান, এটা আবার কেমন কথা? লাইভে আসলে একটু সময় দিবেন প্লিজ। যার লাইভে যে যাক একটু সময় হাতে নিয়ে যেতে হয়। আর সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন প্লিজ।
তো সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন প্লিজ। যারা যারা টপে আছেন একটু কমেন্টস করবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন বা শুনতেছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর যারা নতুন তারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। তো জিন্নাতুল ভাইয়া বলেছে, আপু আমি ইন্ডিয়ার কেরালাতে তোমার লাইভ দেখছি। অসংখ্য ধন্যবাদ জিন্নাতুল ভাইয়াকে। জিন্নাতুল ভাইয়াকে তো আমি চিনি, আপনি ইন্ডিয়া থেকে লাইভ দেখেন ভাইয়া, আমি জানি আপনি আসেন মাঝে মধ্যেই লাইভে, আপনি আমার ভিডিও দেখেন, আমি সেটা জানি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ আপনারা সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন আর সবাই একটু ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। তো জিন্নাতুল ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। শাহনাজ আপু আপনি কি আছেন না চলে গেছেন আপু? দু মিনিট না হতে আপনি চলে যান, এটা আবার কেমন বলেন? তো অসংখ্য ধন্যবাদ জিন্নাতুল ভাইয়াকে পাশে থাকার জন্য। যারা যারা লাইক করতে ভুলে গেছেন স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করবেন প্লিজ। আর বন্ধুরা সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান লাইভে।
যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন প্লিজ। জিন্নাতুল ভাইয়া অনেকগুলো ভালোবাসা দিয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই একটু ঝটপট লাইভে যুক্ত হয়ে যান, আপনারা একটু বেশি বেশি কমেন্টস করবেন প্লিজ। তো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন। জিন্নাতুল ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ অনেকগুলো স্টিকার এবং চশমা পাঠানোর জন্য।